প্রিয় পশুপ্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন চলে আসবেন দোয়ারা উপজেলা, সুনামগঞ্জ সুনামগঞ্জ জেলা, দোয়ারা উপজেলা এক নং বাংলা বাজার ইউনিয়নের পশুর হাটে। আপনারা খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন গরু এখানে। এই বাজারে আপনারা বড়, ছোট, মাঝারি সব সাইজের গরু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে আমি মাঝারি সাইজের যে গরুগুলো আছে এইগুলা সম্পর্কে একটু আইডিয়া দিব আজকে। তো ব্যবসায়ী যিনি আছেন ওনার কাছ থেকে এগুলা দাম জানবো, উনি কত রেডি হলে গরুগুলো ছাড়বেন। আঙ্কেল, কত কত দাম চাইতেছেন?
একশো দশ।
একশো দশ কি জোড়া?
জোড়া জোড়া জোড়া।
লাস্ট কত হলে ছাড়বেন গরুগুলা?
লাস্ট একবারে একশো হলে ছেড়ে দেবো।
একশো হলে ছাড়ে দিবেন না? তো এই যে ব্যবসায়ী ভাই, উনি এই গরুগুলার এক লক্ষ দশ হাজার জোড়া ওনার চাহিদা। তো এখানে দাম দর করার একটা সুযোগ রয়ে গেছে, ওনার সাথে কথাবার্তা বলে আপনারা যে কেউ কম দামে নিতে পারেন। তো ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব আপনাদেরকে। তো আগ্রহী ভাই যারা আছে তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।